আমারও ইচ্ছে করে একটু ভালোবাসার কবিতা লিখি, কিন্তু বুক ভরা দুঃখ নিয়ে কি ছন্দ মেলে? আমারও ইচ্ছে করে কাজল কালো ডাগর ডগর দুইটো চোখে পলক না ফেলে তাকিয়ে থাকি সারা জীবন, কিন্তু চোখে এত জল জমে থাকে যে কিছু স্পষ্ট দেখি না। ইচ্ছে করে কেউ একজন আমার এই বুক ভরে জড়িয়ে ধরুক, কিন্তু সে তো এখন অন্য কারোর বুকের ঠিকানায়। এই খবর কি কেউ রাখে? সে আমার দিকে তাকায়ও না, এমনভাবে চলে যায় যেন আমি তার কোনো কিছুই না। তারে তোমরা কিচ্ছু বলো না কেন? সে যেভাবে কষ্ট দেয় সেই বিচার আমি কার কাছে চাইব? আমারও ইচ্ছে করে ভালো থাকি, কিন্তু ভালো থাকি কি আর সম্ভব? যারে ছাড়া ভালো থাকতে শেখা হয়নি, সে কি বোঝে না, নাকি বোঝেও না বোঝার ভান করে চুপ থাকে? তোমরা কেউ ওরে বোঝাও তো, ও কেন এমন করে আমাকে কষ্ট দেয়? কেন অন্য কারোর বুকে মুখ লুকিয়ে আমাকে ভুলে যায়? ওর কি কিছুই লাগে না? আমারও ইচ্ছে করে দিনের শেষে ক্লান্ত শরীরটা নিয়ে তার বুকের মধ্যে মাথা রেখে একটু জিরাই। সে আমার কপালে হাত রাখুক, আমি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ি, কিন্তু সে হাত তো এখন অন্য কারোর মাথায়। তাকে জিজ্ঞাসা করো ও কেন এমন করে। আমারও ইচ্ছে করে সারাটা জীবন তার চোখে চোখ রাখি, তারে সোহাগ দেই, যত্ন করি, কিন্তু সেই যত্ন তো এখন অন্য কেউ পায়। তারে একবার জিজ্ঞাসা করো সে কেন আমাকে ভুলে গেছে। আমারও ইচ্ছে করে ওর চুলায় আগুন দিয়ে রান্না করি, সেই হাসি মুখে আমার হাতে রান্না খায়, কিন্তু সে তখন অন্য কারোর হাত ধরে খায়। তারে একবার জিজ্ঞাসা করো সে কেন এমন অচেনা হয়ে গেল। আমি যে কষ্ট পাই সে জানে না, আমি কাঁদি কেউ দেখে না, আমি ভালো থাকবার চেষ্টা করি কিন্তু পারি না। সব ভুলে গিয়েও সে বুকের ভেতর গেঁথে থাকে। এই ব্যথার কি নাম দেব বলো তো? নিজেকে অনেকবার সান্ত্বনা দিয়ে এসেছি। প্রতিটা কঠিন পরিস্থিতিতে যখন সবাই চুপ করে গেছে, আমি নিজেই নিজেকে বলেছি সব ঠিক হয়ে যাবে, সুদিন খুব কাছেই। এখন বুঝি সুদিন কখনো কাছেই ছিল না। আমার সেই আশাগুলো আসলে শুধু মিথ্যে সান্ত্বনা ছিল, নিজেকে শান্ত রাখার একটা উপায় ছিল।
এইভাবে নিজেকে বোঝানো। আজ আমি পুরোপুরি বেসামাল একজন মানুষ, নিজেকে সামলাতে পারি না, কোনো কিছুতেই না। দিন চলে যায়, রাত কেটে যায়, দুশ্চিন্তা করে, মাথা কাজ করে না, মনে শান্তি নেই। তবু এখনও মনে মনে একটা কথা বলি, সুদিন আসবে, ভেঙে পড়ার একদম শেষ মুহূর্তে হলেও আসবে। আমি জানি না কবে, কীভাবে কীভাবে আসবে, কিন্তু এইটুকু বিশ্বাস এখনও আমার ভেতরে বেঁচে আছে। একদিন খুব নিঃশব্দে তুমি টের পাবে তোমার আসলে কাউকে দরকার নেই। না, সত্যি না। বারবার এলোমেলো হয়ে যাওয়ার পর পৃথিবীর প্রতি একরাশ অভিমান জমে থাকবে বুকে, আর ঠিক তখনই তুমি শিখে যাবে নিজেকে নিজেই গুছিয়ে নিতে। মানুষকে ঘিরেছিল যেসব আশা, সেগুলো একদিন রূপ নেবে তীব্র হতাশায়। কিন্তু তুমি ভেঙে পড়বে না, বরং শিখে যাবে সেই হতাশা থেকে নিজেকে একাই বাঁচিয়ে তুলতে। আজ নয়তো কাল তুমি শিখবেই। হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরে তুমি একদিন খেয়াল করবে, কারোর হাত ধরার অপেক্ষা না করে তুমি নিজেই উঠে দাঁড়ানোর চেষ্টা করেছো। আর তখনই বুঝবে তুমি আর আগের মতো নেই। যে ইমোশনাল, অভিমান, অল্পতে ভেঙে পড়া দুঃখ বিলাসী মানুষটা তোমার ভেতর আর বাস করে না। তোমার কষ্ট, তোমার ক্ষত তোমাকে বদলে দেবে। তুমি আর সেই সরল বোকার মতো ভালোবাসা পাগল মানুষটি থাকবে না আর। তুমি হয়ে উঠবে একরকম ড্যাম কেয়ার ধাঁচের পরিপক্ক তুমি। সেদিন যারা তোমাকে বারবার কষ্ট দিয়েছিল, ভেঙে ফেলেছিল ভেতরটা, তারা চমকে উঠবে তোমার এই রূপ দেখে। কেউ কেউ হয়তো ফিরে আসতে চাইবে, কিন্তু তুমি শুধু মুচকি হেসে নিজের নতুন সাজানো জীবনে ব্যস্ত থাকবে। এই ব্যস্ততা হবে একান্তই তোমার। এই জীবন আর কাউকে ভাগ দেওয়া যাবে না। এই পৃথিবীতে দুঃখের ভাগিদারি কেউ হয় না। হয়তো কেউ কেউ পাশে বসে থাকবে, মাথায় হাত রাখবে, তবুও সে তোমার ভেতরের কান্নাটা বুঝবে না, কারণ দুঃখ একা বইতে হয়। স্বজনরা চায় তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও, তারা বোঝে না ঠিক হতে সময় লাগে। আর কোনো কোনো দুঃখ শুধু সময়ে সেরে ওঠে না। ভালোবাসি শুনতে ইচ্ছে করে না সব সময়। কখনো কখনো শুধু একটা কথা, একটু স্নেহভরা খোঁজ, আপনি কেমন আছেন, মন খারাপের দিনে এইটুকু বড় প্রার্থনা হয়ে দাঁড়ায়। ভালোবাসা না হোক, একটু দয়া, একটু মানুষের মতো কথা খুব প্রয়োজন হয়ে ওঠে। আজ যেন তেমনই একটা দিন। একদিন নীরবেই হারিয়ে যাব, তোমাদের আশেপাশে থাকবো হয়তো, তবু আমায় খুঁজে পাবে না কেউ, ঠিক যেমন আমি কাউকে পাইনি। হৃদয়ের মতো করে, আশ্রয়ের মতো করে বুকের ভেতর জমে থাকা একটা দীর্ঘদিনের অভিমান নিয়ে এক সময় চুপচাপ সরে যাব তোমার জীবনের কোনো এক বিষণ্ণ সন্ধ্যায়। হয়তো আমার নিভু নিভু আলোয় তুমি একটুখানি স্বস্তি পেয়েছিলে, কিন্তু আমি ছিলাম কেরোসিনে ফুরিয়ে যাওয়া এক কুপি প্রদীপ, যে হঠাৎ নিভে যায় একেবারে নিঃশেষ হয়ে। আমার মলিন আলো আর তোমার চারপাশে অন্ধকার সব মিলেমিশে যাবে। হয়তো একটা দীর্ঘশ্বাসে তুমি টের পাবে কিচ্ছু একটা হারিয়ে গেছে, যে হারানোটা আর ফিরে আসবে না কখনো। সেদিন তুমি শুনবে কেবল স্তব্ধ এক কান্নার শব্দ, একটা নামহীন অবুঝ নিঃশব্দ বেদনা, আর কিছুই না। আমার নাম ধরে কেউ যখন ডাকে, সত্যি বলছি, সেটা একটা আলাদা অনুভূতি তৈরি করে। ভালোবাসার মানুষটা যতই আদরের নামে কিংবা ভিন্ন কোনো নামে ডাকুক না কেন, তাতে মন যেন ঠিক তেমন করে সাড়া দেয় না। কিন্তু যখন কেউ আমার নামটাই স্পষ্ট করে, ধীর আর যত্নে উচ্চারণ করে, সেটা সরাসরি হৃদয়ে গিয়ে লাগে। একটা অদ্ভুত শান্তি ছুঁয়ে যায় তখন। মনে হয় এটাই তো আমি, আমার পুরোটা জুড়ে থাকা একটা শব্দ, আমার নাম। আমরা যারা দুঃখ পুষে বেড়াই তারা মানুষ পুষতে পারি না। আমরা যারা বুক ভরে দুঃখ পুষে রাখি নিঃশব্দে, আমরা মানুষ ধরে রাখতে পারি না। কেউ থাকে না, থাকেও না। একাকিত্বে পাঁজর ভাঙা আর্তনাদ চেপে কেবল সঙ্গ খুঁজি, মানুষ খুঁজি, অথচ প্রতিবার ফিরে আসি খালি হাতে, কান্নায় কেবল দুঃখ নিয়ে। আমরা যারা প্রেম আর আদরের কাঙাল, তারা বারবার ভালোবাসতে গিয়েও শুধু বিরহ কুড়াই, হাসতে গিয়ে কান্না বেছে নেই, বাঁচতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ি। যে ভালোবাসা চেয়েছিলাম আশ্রয়ের মতো, তাই হয়ে ওঠা বোঝা। আমরা যারা সহজে আপন ভাবি, তারা সবচেয়ে দ্রুত অপমান পায়। যারা নিঃশর্তে টেনে নেয় হৃদয়ের ভেতর, তারাই একদিন চোখে আঙুল দিয়ে দেখায় এই পৃথিবীতে কেউ কারোর হয় না। আমরা আজন্ম দুঃখ পোষা মানুষ, আমাদের কপালে মানুষ থাকে না। পৃথিবীতে যারা কেবল দুঃখ বেয়ে বেড়ায়, তারা মানুষ পুষতে গেলেই ফের এক দুঃখের জন্ম দেয়। এটাই সবচেয়ে বড় বিড়ম্বনা। অভিমান শব্দটা অসম্ভব ভারী, যারা বুকের ভেতর সেটা বেয়ে বেড়ায় তারাই জানে। অভিমান কাউকে রাগী করে তোলে না, বরং নিঃশব্দ করে তোলে, একদম চুপচাপ, যেন গভীর ছায়ায় মোড়া এক অন্ধকার রাত।
একজন সদ্য অভিমানী মানুষ মুখ ফুটে কিছুই বলবে না, চোখে চোখ রাখবে না, তবে চাইবে আপনি তার ভেতরটাই ডুব দিন। ঠোঁটের কাঁপন, নিঃশ্বাসে তপ্ত গতি, এইসব পড়ে নিন। উদাস ছাদের নিচে একান্ত তার মতো হয়ে উঠুন, হয়তো তার প্রিয় কোনো পুরনো উপন্যাসের মতো। কেউ যদি অভিমানে দূরে চলে যায়, জেনে রাখুন সেই ছিল সবচেয়ে কাছে। কারণ দূরত্ব কেবল তারাই তৈরি করে যারা একদিন সত্যি ভেবেছিল খুব কাছে আসবে। সে হয়তো আপনার নাম্বার ডিলিট করবে, ছবি মুছে ফেলবে, আপনাকে স্মৃতির ভেতর থেকে সরিয়ে ফেলতে চাইবে, তবু একটা ছোট্ট ফাঁক রেখেই দেবে যেখানে দিয়ে ফিরে আসা যায়। একটা দেওয়াল যেমন সন্ধ্যায় ঘরে ফেরার রাস্তা মনে রাখে, বাকিটা আপনার বুঝে নিতে হবে। টুকটাক অভিমান ভেঙে নিজের হাতে সেলাই করে নিতে হবে সম্পর্কের ছেঁড়া প্রান্তগুলো।